বন্ধুরা, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমন্বয়কারী রূপে যে ছাত্র শিবির, হিজবুত তাহরির সদস্যরা, তারা এখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সত্য যে তারা বাংলাদেশে এখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই যুদ্ধটা কিসের, এই যুদ্ধটা কোন প্রসঙ্গে, সেটা আপনাদেরকে বুঝতে হবে। খেয়াল করে দেখুন যে বাংলাদেশে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চালাচ্ছে হিজবুত তাহরির, আপনার জামাতে ইসলাম, এই দুটা সংগঠন। এবং এই দুটা সংগঠনই একটা নিষিদ্ধ, দুটাই নিষিদ্ধ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার আগে কিন্তু জামাতে ইসলামকে নিষিদ্ধ করে। আচ্ছা, ধরলাম জামাতে ইসলাম এখন নিষিদ্ধ না, কিন্তু তারপরে খেয়াল করে দেখুন এই দুটি দল কিন্তু আসলে বাংলাদেশের প্রশ্নবিদ্ধ দুটি দল। খেয়াল করে দেখুন, তারা এখন প্রকাশ্যে বলছে যে যুদ্ধের ঘোষণা দিচ্ছে। ওইদিকে সমন্বয়কারী সারজিস বলতে তারা নাকি আরেকটি বিপ্লব ঘটাবে। কিভাবে? কারণ তারা শেখ হাসিনাকে কোনোভাবে পার্টিসিপেট করতে দিবে না। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দিবে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। খেয়াল করে দেখুন যে যেদিন জো বাইডেন হেরে গেলেন, যেদিন কমলা হ্যারিস হেরে গেলেন, যেদিন ডেমোক্রেটিকরা হেরে গেলেন, ওই দিন কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডেস্টিনেশন সেট হয়ে গেছে বন্ধুরা। এক্স্যাক্টলি ওই দিনেই আসলে যে আপনার বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা আজকে বলছেন যে আন্দোলন করে বাংলাদেশের সিচুয়েশন চেঞ্জ করে ফেলেছে, সরকার পতন করে ফেলেছে, এ কমপ্লিটলি এটি একটি ভুল ধারণা বন্ধুরা। আমেরিকার হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশে এই যে আন্দোলনের একটা চুলও নড়ে নাই। এই আন্দোলনটাকে কিভাবে জাগ্রত করা হয়, এই আন্দোলনটাকে কিভাবে বৈধতা করা হয়, এই আন্দোলনের ফান্ডিংটা কোত্থেকে আসে, আন্দোলনের প্ল্যানিংটা কোত্থেকে আসে, এটা গত কয়েক বছর ধরেই আমেরিকার পক্ষ থেকে চালিয়ে যাচ্ছিল শেখ হাসিনা সরকারকে আপনার উচ্ছেদ করার জন্য, শেখ হাসিনা সরকারকে পতন করার জন্য। আর যে কারণে তারা জামাত ইসলাম, আপনার ছাত্র শিবির, তারা হিজবুত তাহরির সহ কিছু জিহাদি গোষ্ঠীগুলাকে টার্গেট করেছিল, তাদেরকে অস্ত্র দিয়ে হেল্প করেছিল পাকিস্তানের আইএসআই। তারা এইভাবে এই আন্দোলনটাকে ফান্ডিং করেছিল এবং এই ফান্ডিংয়ের মাধ্যমে এই যে মেটিকুলাস প্ল্যান যেটাকে বলা হচ্ছে, সে মেটিকুলাস প্ল্যানটা আমেরিকাই আসলে করেছিল। আর সেখানে যারা ইউজ হয়েছে সে তাদেরকে হচ্ছে বলা হচ্ছে যে এখানে সমন্বয়কারী, জিহাদি, মৌলবাদী, এই যে আপনার কিছু যে আপনার কিছু যে ধর্মভিত্তিক কিছু যে দলগুলো আছে, তারা আসলে এগুলাতে প্রকাশ্যে পার্টিসিপেট করেছিল বন্ধুরা। এছাড়া কিন্তু আসলে কিছু নয়। এই যে সমন্বয়কারীদের বিরোধ মানে বীরত্বের কথা বলা হচ্ছে, এপ্রিসিয়েট করা হচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে যে মানে উপরে উপরে তারা করেছে, তারা পার্টিসিপেট করেছে, কিন্তু যে বেসমেন্টটা বেসমেন্টটা ছিল আমেরিকার। আর বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যখন চলে আসলেন তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা পুরোপুরিভাবে বেজে গেছেন বন্ধুরা। বন্ধুরা এই বিষয়টা খেয়াল রাখবেন, এখন তারা যুদ্ধ ঘোষণা করছে, লাফালাফি করবে, কিন্তু কিছুদিন পরে দেখবেন যে এগুলা একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। বিষয়টা কি মনে হচ্ছে আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। Thank you so much.